এটা হচ্ছে নেক পোর্শনের সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে। হাতার পোর্শনে কিন্তু সম্পূর্ণ এখানে ফুলকারি কাজ করা, দেখতেই পাচ্ছেন ডলার করা আছে।
এটা কিন্তু সুন্দর।
মানে মাশাআল্লাহ, আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক বেশি। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শান্তার টপস কালেকশন থেকে নতুন ডিজাইনের কিছু রেডিমেড আড়ং বুটিক্সের কালেকশন দেখাবো আজকে।
পরে আসেন, পরে আসেন।
আজকে কিন্তু হিউজ কালেকশন আছে, এগুলো সম্পূর্ণ রেডি, 36 থেকে 46 48 পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ। যারা নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এখানে কিন্তু আপনারা আড়ং বুটিক্স সহকারে কিন্তু পাকিস্তানি ইন্ডিয়ান ভার্সনের হিউজ কালেকশন পেয়ে যাবেন। আচ্ছা তো ভাই এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিন, এগুলো প্রাইসটা আমাদের বলে দেন।
তো শুরু করব, বিসমিল্লাহ।
ওয়াও, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে নেক পোর্শনের সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে। হাতার পোর্শনে কিন্তু কাজ প্লাস হচ্ছে কুচি করা, পুরো প্যানেলটা সেম কাজটা পাচ্ছেন, কুচি পাচ্ছেন, পিওর কটন, তাই না?
ব্যাক সাইডটাও সেম থাকবে, হ্যাঁ 100% কটন। আমাদের ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড সেম থাকবে।
ওকে, হুম হুম
এক একটা এক এক ডিজাইন থাকবে, এক একটা এক এক প্রাইস থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
আর একটা ওড়না আমি জাস্ট খালি খুলে দেখাই, আর বাকি ওড়নাগুলো আমি খুলবো না, কেন ওড়নাগুলো খুলে সময় লেগে যায়।
এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা, রং কষের গ্যারান্টি আছে।
হ্যাঁ গ্যারান্টি আছে। আর বডি সাইজ থাকবে 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা,
আর এটার সাথে আমাদের এই প্যান্টও এইভাবে কাজ করা থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
এই হচ্ছে প্যান্টটা, মানে এটা 1200 টাকা খুচরা।
হ্যাঁ 1200 টাকা খুচরা প্রাইস থাকবে। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
হুম হুম আচ্ছা ভিউয়ার্স, যারা বিজনেসের জন্য নিতে চান সেক্ষেত্রে এক্সট্রা একটা প্রাইস হবে, এটা যারা ইউজের জন্য নেবেন তাদের জন্য এই প্রাইসটা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু এখানে বাটন করা আছে, অল ওভার মিরর করা প্লাস এমব্রয়ডারি কাজ করা হবে। খুব সুন্দর একটা কালেকশন থাকবে, একদম আড়ং ডিজাইনের ভিতরে আছে। এটার প্রাইস কত?
এটাও সেম থাকবে 1200 টাকা।
এটাও 1200 টাকা।
এই যে সালোয়ার ওড়না থাকবে, ঠিক আছে?
ওকে, এই হচ্ছে সেলোয়ার ওড়না।
আজকে ফার্স্টে যেগুলো দেখাবো ওগুলো 1200 টাকার ভিতরে থাকবে, আর বাকিগুলো কম থাকবে।
হুম হুম ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে ফুলকারি কাজ করা, দেখতেই পাচ্ছেন ডলার করা আছে।
এটাও 1200 টাকা।
এ হচ্ছে হাতার পোর্শনটা, এটাও কিন্তু একদম পিওর কটনের ভিতরে থাকবে। এটা হচ্ছে প্যান্ট ওড়না, প্রাইস 1200।
এই যে প্যান্ট আর সালোয়ার, বডি সাইজ, হ্যাঁ প্রাইস 1200 টাকায় থাকবে।
আচ্ছা
আমি সাইজগুলো ভাগ করে রাখছি, প্রথম যেগুলো দেখাবো ওগুলো 1200 টাকায় থাকবে, এটাও 1200 টাকা।
হুম হুম আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর, একদম কটনের ভিতরে পার্টি ড্রেস। এগুলো সবই কিন্তু 100% রং কষের গ্যারান্টি আছে, মানে ভাইদের কিন্তু কোয়ালিটিগুলো একদম প্রিমিয়াম পাবেন।
হ্যাঁ গ্যারান্টি আছে।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, পেস্তা গ্রিন কালার। এটা নেক পোর্শন থেকে একদম প্যানেল পর্যন্ত কাজ করে। এখানে কিন্তু খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজের ফুল দেওয়া আছে। প্রাইস থাকবে সেম 1200 টাকা।
হ্যাঁ 1200 টাকা থাকবে।
বডি
বডি সাইজ 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল থাকবে।
36 থেকে 46।
আর যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন।
হুম হুম ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু স্টোন করা প্লাস হচ্ছে এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, কুচি করা আছে, একদমই কিন্তু ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্ট। নিচেও কিন্তু কুচি করা থাকবে। এটা হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে সেম 1200 টাকা।
1200।
ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর, মানে মাশাআল্লাহ আজকের প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে। যারা নিতে চান, আচ্ছা
আর এগুলো 100% কটনের ভিতরে, সালোয়ার ওড়না সবকিছু কটন। আর আরেকটা বিষয় আমি বলে দিই, আপনারা চাইলে ভিডিও কলে ফোন দিয়ে সালোয়ার ওড়না বডি সবকিছু দেখে নিতে পারবেন, সব দেখায় দিতে পারবো, সমস্যা নাই।
ডিটেলসে দেখাবেন একদম। আচ্ছা এটা দেখেন ভিউয়ার্স, এটাও অসম্ভব সুন্দর, এটাও কিন্তু সম্পূর্ণ আমরাই কাজ করা।
মাত্র 1200 টাকা।
আর ভাইদের কিন্তু ড্রেসের সেলাই ফিনিশিংটা একদম প্রিমিয়াম থাকে, দেখেন মানে দেখে মনে হবে না যে এগুলো রেডিমেড, মনে হবে যে অর্ডার করে বানাইছেন। প্রাইস থাকবে সেম 1200।
হ্যাঁ সেম থাকবে।
আচ্ছা এরপরে আমরা অন্য রেঞ্জের দেখাবো, তাই তো?
হ্যাঁ না, এটাও 1200 থাকবে।
এটাও 1200 টাকা। আচ্ছা এটা দেখেন, এটা কিন্তু অ্যাশের ভিতরে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে আচ্ছা দোপাট্টা, প্রাইস 1200 টাকা।
দোপাট্টা 1200 টাকা।
এগুলো কালার একটা করেই আছে।
হ্যাঁ কালার একটা সাইজ থাকবে 6টা,
ওয়াও ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর, এটাও কিন্তু অল ওভার ডলার করা।
কালোর ভিতরে।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, 1200 টাকা।
এই যে দোপাট্টা 1200 টাকা।
ওকে, আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন,
এটাও পড়বে 1200 টাকা। আজকে ভিডিওতে ম্যাক্সিমাম আমি 1200 টাকা।
মানে 1200 টাকায় একদম কিন্তু লাক্সারি কটন ড্রেস, একদম হচ্ছে আরং ব্র্যান্ডের কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আপনারা শান্তা টপস কালেকশনে। আচ্ছা আপনারা কিন্তু চাইলে একদম দোকান ভিজিট করেও দেখা যায় হাজার হাজার ড্রেসের কালেকশন দেখে তারপর নিতে পারেন।
দোপাট্টাগুলো খুব সুন্দর নামাজি দোপাট্টা।
এই যে এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু একদম গর্জিয়াস একটা কটন ড্রেস থাকবে, সম্পূর্ণ কাজের ভিতরে পাচ্ছেন। এগুলো যে কোনো পার্টিতে পরে যাওয়ার মতো।
হ্যাঁ 46 পর্যন্ত।
সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত, প্রাইস সেম 1200 টাকা।
আর হ্যাঁ সেম থাকবে 1200 টাকা।
ওকে,
আজকের ম্যাক্সিমাম আমি 1200 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
এগুলোকে ধামাকে একটা অফার দিয়ে দিয়েছি।
ওকে, ওয়াও, এটাও দারুণ একটা কালার কন্ট্রাস্ট, এটাও কিন্তু এখানে কাজ করা হবে।
আর যারা তিনটা নিবে, যারা 3 পিস নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি.
ওকে, মানে তিনটা নিলে delivery charge free,
Delivery charge free. হ্যাঁ ঢাকায় হোক আর ঢাকার বাইরে হোক ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব।
সারা বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ সারা বাংলাদেশ ফ্রি দিয়ে দিব। তিনটা যদি নেয়,
আচ্ছা ভিউয়ার্স এইটা দেখেন, এটা কিন্তু নাইস একটা কন্ট্রাস্টে থাকবে, দুইটা কালার শেডটাই কিন্তু সুন্দর। এটা সম্পূর্ণ কাজ, মানে এখানে পোর্শনটা সম্পূর্ণ আমরাই কাজ করা হবে। প্রাইস সেম এটাও।
হ্যাঁ সেম থাকবে 1200,
ওকে, এটাও 1200 টাকা। আচ্ছা ভিউয়ার্স এটা হচ্ছে টরে কালারের ভিতরে দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু, এটাও 1200।
1200 টাকা।
সবগুলো কিন্তু সালোয়ার না কন্ট্রাস্টে থাকবে। আমরা প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এটা প্যারট গ্রিন কালার, এটাও অল ওভার ডলার মিরর কাজ করা হবে, প্রাইস সেম, এটাও 1200 টাকা।
সেম 1200 টাকা। এখন থাকবে 1150,
আচ্ছা এখন খুব সুন্দর একটা কিন্তু সাদা কালো দেখাবো, খুবই সুন্দর, এটাও কিন্তু সম্পূর্ণ আড়ং ডিজাইনে আছে।
1150।
আচ্ছা এটা হবে 1150 টাকা, পিওর কটন।
হ্যাঁ 1150।
এটাও কিন্তু সবগুলো কাপড় কোয়ালিটি কিন্তু হচ্ছে পিওর কটনের ভিতরে থাকবে।
এই যে প্যান্ট,
এটা হচ্ছে দোপাট্টা। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার।
1150। এখন যা দেখাবো 1150।
ওয়াও, এটাও সুন্দর একটা কালার, এটা 1150 টাকা।
হ্যাঁ 1150, দেখেন
আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার। মানে আজকের প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদমই নতুন, একদম হচ্ছে আপডেট ডিজাইনগুলো।
1150।
1150 টাকা। ওকে, হুম হুম
এখন থেকে আমাদের মাল ঢুকতেছে, কেন সামনে সিজন আছে, প্রতিদিনই মাল ঢুকবে, প্রতিদিন আমাদের ভিডিও দিব।
ওয়াও, এটা দেখেন, এটাও 1150 টাকা।
মাত্র 1150। হ্যাঁ
আচ্ছা, 38 থেকে 36 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
36 থেকে লাস্ট ওয়ান কালার 1150,
আচ্ছা, তো লাস্ট ওয়ান মাস্টার্ড কালার দেখাবো। দেখেন কত গর্জাস একটা কিন্তু কালার ডিজাইন থাকবে, মানে এটা সিম্পলের ভিতর কিন্তু গর্জাস, এখানে ডলার করা আছে, খুব সুন্দর।
1150।
এটাও 1150। এটা হচ্ছে দোপাট্টা, আর এটা হচ্ছে ওকে।
দোপাট্টা, যে প্যান, আমার অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি।
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে Shanta tops collection, shop number 4/74, 4th floor, Eastern Mallika, Elephant Road, Dhaka 1205। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।